আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ২০ অক্টোবর ২০২৫, ৪ কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ, ২৭ রবিউসানি ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, সার্কোজির কারাবাস শুরু মঙ্গলবার, বই লিখবেন কারাগারে। থানচিতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র গ্রেনেড সহ দুজন গ্রেপ্তার। বাংলাদেশের সুরাইয়া পাচ্ছে ৫৭ লাখ টাকার সহায়তা। কাশবন ঘিরে তারুণ্যের উচ্ছ্বাস। ৯ বছর পর ইউনাইটেডের আনফিল্ড জয়, লিভারপুলের টানা ৪ হার। আরও কিছু উল্লেখযোগ্য শিরোনাম হচ্ছে, ফুটপাতে স্কুলের পোশাক পরা ভাইরাল ছবির মরিয়ম হাসনার গল্প। নাহিদ ইসলামের কাছ থেকে এ ধরনের বালখিল্য বক্তব্য জাতি আশা করে না বলেছেন জামায়াতে ইসলামী। পিআর নিয়ে জামায়াতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয় বলেছেন নাহিদ। ফরিদপুরে একে আজাদের গণসংযোগে যুবদলের হামলা, দুটি গাড়ি ভাঙচুর। সিলেট বিভাগে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে গুলশানে মির্জা ফখরুলের বৈঠক। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। ৪৯তম বিসিএস প্রিলিমিনারির ফল প্রকাশ, উত্তীর্ণ ১,২১৯ জন। নাহিদের মন্তব্যের প্রতিক্রিয়ায় জামায়াতের বিবৃতি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ হত্যার ঘটনায় তার ছাত্রী আটক। জুলাইয়ের চেতনার নামে ধান্দাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলছে বলেছেন নুরুল হক। জবি শিক্ষার্থী হত্যায় সন্দেহভাজন দুজন শনাক্ত। ৭ বছর পর জেগে উঠেছে ইরানের একটি আগ্নেয়গিরি। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার পাতায়। গুলশানে বিএনপি কার্যালয়ে সাংবাদিকদের মারধর, মির্জা ফখরুলের দুঃখ প্রকাশ। ৪৯তম বিসিএস এর ফল প্রকাশ, উত্তীর্ণ ১,২১৯ জন। রাজধানীতে নারী সংবাদকর্মীর লাশ উদ্ধার। স্বর্ণের দাম বেড়ে নতুন ইতিহাস। আন্দোলনকারী শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা। পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ। ডেঙ্গুতে একজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৯৫০ জন। আগুনের ঘটনার সঙ্গে মিলিয়ে ছড়ানো হচ্ছে propaganda. Online pornography group admin ও অর্থ লেনদেনকারীদের শনাক্ত করে মামলার নির্দেশ। বিমানবন্দরে আগুন, ক্ষয়ক্ষতি নিরূপণে ৫ সদস্যের কমিটি। হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন বীর মুক্তিযোদ্ধা। চলে যাচ্ছে আমার দেশ পত্রিকার পাতায়। টিউশনের বাসার সিঁড়ির নিচ থেকে জবি ছাত্রদল নেতার রক্তাক্ত লাশ উদ্ধার। এদিকে ট্রাম্পের এক সিদ্ধান্তে চাকরি হারাচ্ছে ভারতীয়রা। ১৭ ইসরায়েলি সামরিক বিজ্ঞানের গোপন তথ্য ফাঁস। জবি শিক্ষার্থী জুবাইর হত্যার ঘটনায় তার ছাত্রী আটক। বিএনপির গুলশান অফিসে আমার দেশ রিপোর্টারের উপর হামলা। আমার দেশ রিপোর্টারের উপর হামলায় বিএনপি মহাসচিবের দুঃখ প্রকাশ। এদিকে বিমানবন্দরের কার্গো ভিলেজের পণ্য রাখার বিকল্প স্থান নির্ধারণ করা হয়েছে। নাহিদের মন্তব্যের প্রতিক্রিয়ায় যা বলল জামায়াত তা জানা যাবে। জবি ছাত্রদল নেতাকে হত্যার প্রতিবাদে ইবিতে অর্থাৎ ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। কঠোর হচ্ছেন শিক্ষকরা, কাল থেকে আমরণ অনশন। সবশেষে চলে যাচ্ছি নয়াদিগন্ত পত্রিকার পাতায়। পিআর ও গণভোট, জামায়াত সহ ইসলামী দলগুলোর নতুন কর্মসূচি। বিমানবন্দরে অগ্নিকাণ্ড তদন্তে ১২ সদস্যের কমিটি, নেতৃত্বে স্বরাষ্ট্র সচিব। শহীদ মিনারে আমরণ অনশনের ঘোষণা শিক্ষকদের। সবাই ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, সংশয় থাকবে কেন বলেছেন সালাউদ্দিন আহমদ। পুরান ঢাকায় ছুরিকাঘাতে জবি ছাত্রদল নেতাকে হত্যা।
নির্বাচন কমিশন আইনের বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, জানিয়েছেন ইসি আনোয়ারুল। এদিকে স্বর্ণের দাম আরও বাড়ল, ভরিতে বাড়ল 1050 টাকা। ওমরা পালনের উদ্দেশ্যে জামায়াত আমিরের ঢাকা ত্যাগ। আন্দোলনরত শিক্ষকরা এখন শ্রেণীকক্ষে ফিরে যাবেন, আশা উপদেষ্টার। কাতার তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত আফগানিস্তান ও পাকিস্তান। নাহিদের বক্তব্য প্রসঙ্গে জামায়াত বলেছে, অন্য দল নিয়ে বক্তব্যের ক্ষেত্রে রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখা উচিত। শাপলা প্রতীকেই নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে আশাবাদী এনসিপি। ড্যাব সংশোধন ও ঢাকা মহানগর ভবন নির্মাণ বিধিমালার খসড়া নীতিগত অনুমোদন। সবশেষে জানিয়ে দিচ্ছে আবহাওয়ার সংবাদ। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে।